Gulmarg নামটা শুনলে মনে হয় কোনো এক বরফে ঢাকা পাহাড়, চারপাশে শুধু বরফ আর বরফ। সো আজকে আমরা যেতেছি সেই বরফে ঢাকা পাহাড়ে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতটা কম খরচে লোকাল ওয়েতে আপনি Srinagar থেকে গুলমার্গ যেতে পারবেন। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Kashmir এ আজকে আমাদের সেকেন্ড ডে। কালকে আমরা এই হোটেলে আসছিলাম বিকাল সন্ধ্যার দিকে। সো কালকে তার ঘুরতে পারিনি তেমন একটা, জাস্ট আশেপাশে ঘুরছিলাম একটু। আর আজকে আমরা যাবো হচ্ছে গুলমার্গের উদ্দেশ্যে। আর যেহেতু আমাদের এটা বাজেট ট্রিপ ছিল, that's why আমরা লোকালে যাওয়ার ট্রাই করবো। দেখবো কতটা কম খরচে Kashmir থেকে আমরা গুলমার্গ যেতে পারি Srinagar থেকে। আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা একদম কম খরচে Srinagar থেকে গুলমার্গে যাবেন। আর প্রথমে আমরা এখন যাবো সকালের নাস্তা করতে। নাস্তা টাস্তা করে দেন আমরা গুলমার্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করবো। সো এই হচ্ছে শিকারা রাইড, এখান থেকে ডালকের এখানে আপনারা শিকারা রাইড করতে পারবেন এরকম হাউস বোটগুলোতে। ওইদিকে হাউস বোট আছে অনেকগুলো। কালকে আমরা হয়তো শিকারা রাইড করতে পারি। সো এইটার ইনফরমেশন কালকে দিব, আজকে না। নেই, আজ নেই, আজ নেই, আজ নেই।
घुमाएगा हल्का ही पैसा लेगा, ज्यादा नहीं।
সো আমরা এখন যেতেছি সকালের নাস্তা করতে। সো এই হচ্ছে Kashmir এর প্লেন রুটি। भाई साहब ये सिम कहाँ मिलेगा? सिम कार्ड
आगे मिल जाएगा।
क्या क्या डॉक्यूमेंट लगता है? पासपोर्ट से ले सकते हैं?
पता नहीं ले पाएंगे या नहीं ले पाएंगे उसका।
ठीक है, कोई बात नहीं। সো এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। এই হচ্ছে ডাল ফ্রাই, আর এটা হচ্ছে কাশ্মীরি তান্দুরি, আর এটা হচ্ছে প্লেন রুটি। এগুলোর প্রাইস হচ্ছে 10 টাকা করে, দুইটা রুটি 10 টাকা 10 টাকা করে সব। আর এই ডাল ফ্রাই নিচে হচ্ছে 80 টাকা করে, 80 রুপি। তো নাস্তা করি, দেখি কেমন হয় টেস্ট। টেস্ট করে নিই।
अच्छे हैं।
খাবার টেস্ট ভালো আছে, মজা লাগছে। সো এই হচ্ছে কাশ্মীরি নান, এটা হচ্ছে কাশ্মীরি তান্দুরি রুটি। একটু শক্ত কিন্তু খাইতে টেস্ট ভালো আছে। শীতে তো কষ্ট হয়ে, হ্যাঁ। বাংলাদেশের রুটির মতোই, আটা রুটির মতোই, একটু জাস্ট মোটা একটু, আর টেস্টটা একটু ডিফারেন্স, সিমিলার টেস্ট কিন্তু একটু ডিফারেন্স আছে, বাট ওভারঅল ভালো।
এটা নেবি না প্লেন রুটি? দুটা নে ভাই সাহেব, দো প্লেন রুটি দিন। হ্যাঁ, সো ফাইনালি আমরা এই ডাল লেকের এখান থেকে সিম নিয়ে নিলাম। 550 রুপি নিল, আনলিমিটেড ডেটা দিছে, 5G pack, 28 দিনের মেয়াদ, টক টাইম আনলিমিটেড প্লাস হচ্ছে আনলিমিটেড ডেটা 28 দিনের জন্য 550 রুপি করে। আর হচ্ছে আপনাদের যে ডকুমেন্ট লাগবে এটা হচ্ছে আপনার পাসপোর্ট কপিটা লাগবে, আর আপনার যদি ফটোকপি আনেন তাহলে হবে না, অরিজিনাল পাসপোর্টের কপিটা দেওয়া লাগবে। তো আমরা এখন আছি ডাল লেকে, আর এখানে আমরা এখন যেহেতু লোকালে যাব, তো আমরা এখন ওয়েট করতেছি বাসের জন্য। বাস আসলে আমরা এই ডাল লেক থেকে বাটমালু যাব, বাটমালু থেকে দেন হচ্ছে আমাদের মান্ডি তাক, মান্ডি থেকে হচ্ছে টানমার্গের গাড়ি, আর দেন টানমার্গ থেকে শেয়ার জিপে করে আমরা যাবো গুলমার্গে। সো ওভারঅল 4-5 ঘন্টা মতো সময় লাগবে আমাদের। তো বাসের জন্য ওয়েট করতেছি।
देख के ठीक है, मिलेगा गाड़ी उधर मिलेगा ना गाड़ी।
অবস্থা তো একদমই খারাপ অবস্থা।
चलो भाई पीछे भाई। सवार गाड़ी सुना सनी, ये दूसरी सवार गाड़ी है।
ভাই সাহেব, বাটমালু तक कितना টাইম लगेगा?
हाँ भाई,
বাটমালু तक कितना টাইম लगेगा?
बटमालू तक कितना टाइम लगेगा? 20 मिनट। 20 मिनट।
আমাদের এখন এই যে ডাল লেক থেকে বাটমালু যেতে 20 মিনিট এমন সময় লাগবে, মানে বাসে আছি। তো আমরা এখন এই যে লোকাল বাসে করে যাইতেছি হচ্ছে ডাল লেক থেকে বাটমালু। এখানে ডাল লেক না, এখানে ডাল গেট বলে, ডাল গেট থেকে বাটমালু যেতেছি আর কি। বাসে ভাড়া হচ্ছে 20 রুপি করে পার পার্সন। আমরা অলমোস্ট চলে আসছি। আমার সামনে বাম দিকে যেটা রাস্তা গেছে এটা হচ্ছে বাটমালু যাওয়ার রাস্তা, আর ডান দিক দিয়ে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে লাল চক অথবা মুঘল গার্ডেন যাওয়ার রাস্তা। সো ফাইনালি আমরা এই যে এখানে আসলাম বাটমালুতে। বাটমালুতে এসে আমাদের বাসে একজন আরেকজন বাঙালি ভাইয়ের সাথে পরিচয় হলো, সেও বাংলাদেশ থেকে আসছে, আমাদের সাথে এখন গুলমার্গ যাবে। তার নাম হচ্ছে রবিউল ভাই।
यहाँ से जाए आप, ये वाली गाड़ी आ रही है, यहाँ से जाए आप सीधा मंडी में, वहाँ से निकलोगे बस में सीधा आप टंगमर्ग पहुँच जाओगे।
রবিউল ভাই, আমরা এখন তিনজন যাবো হচ্ছে
टंगमर्ग से दूसरी गाड़ी मिलती है, वो सीधा गुलमर्ग जाती है।
At first I need to go Mandi.
हाँ, फर्स्ट आपको मंडी जाना है, फिर उसके बाद जाना है आपको टंगमर्ग।
Mandi to Tangmarg.
Tangmarg से वहाँ से आपको गाड़ी मिलेगी दूसरी गुलमर्ग तक, तो फिर आपका सफ़र अच्छा रहेगा।
यहाँ से कोई बस नहीं मिलेगी।
नहीं, डायरेक्ट नहीं मिलती है। डायरेक्ट नहीं।
मंडी मंडी जाना पड़ता है।
हाँ, मंडी परिमपुरा।
Thank you भाई साहब।
তেল পানিমপুরা যাবো এখান থেকে।
মান্ডি যাওয়া লাগবে।
মান্ডি মান্ডি।
मंडी मंडी
মান্ডি জায়গা।
नहीं नहीं, बिहार से बांग्ला बहुत मालूम है।
हाँ, इसके को मालूम है, हमारे इलाके से नहीं मालूम।
नहीं मालूम, वो तो दिनाजपुर में मालूम।
हाँ, उत्तर दिनाजपुर में मालूम है। हम लोग
ठीक है, कहाँ से जाओगे आप?
हाँ, काम कर रहे हैं सर हम।
कहाँ से जाएंगे? बिहार से काम करो ये Kashmir में।
हाँ, Kashmir में।
ओके एंजॉय।
সো আমরা এখন যাইতেছি হচ্ছে বাটমালু থেকে মান্ডির উদ্দেশ্যে। দেখি কোন বাস যায়। মান্ডি থেকে যাবো হচ্ছে টানমার্গ, টানমার্গ থেকে তারপরে হচ্ছে গুলমার্গে।
এই জায়গাটা ঠান্ডাটা একটু বেশি।
এই জায়গায় ঠান্ডা ঠান্ডা পড়বো আরো।
भाई मंडी मंडी जाना कौन बात
যাবে ভাই সাহেব, মান্ডি জায়গা? মান্ডি মান্ডি যাবে না, এটা যাবে না মান্ডি। মান্ডি বাসের জন্য ওয়েট করতেছি এখন, মান্ডি বাস আসুক। জায়গা মান্ডি
मंडी नहीं सोरा।
ভাই সাহেব, মান্ডি জায়গা? মান্ডি মান্ডি জায়গা? মান্ডি মান্ডি এ জায়গা মান্ডি।
मंडी चढ़ो।
এই বাস মান্ডি যাবে। তো এই বাসে আমরা এখন মান্ডিতে যাব, মান্ডি থেকে টানমার্গ। भाई साहब मंडी जाएगा बस? ठीक है भाई साहब, मंडी से कितना दूर है?
5-6 किलोमीटर।
5-6। कितना टाइम लगेगा?
आधा घंटा लगेगा।
आधा घंटा लगेगा, ठीक है। সো আমরা এখন বাটমালু থেকে মান্ডি যেতেছি, আর আমাদের 5-6 কিলো রাস্তা, সময় লাগবে হচ্ছে আধা ঘন্টার মতন। তো আমরা এই বাসে 20 মিনিটের মতন লাগবে।
10-20 मिनट लगेगा।
ওকে ভাই সাহেব, ঠিক। হচ্ছে মান্ডি। সো এই মাত্র আমরা মান্ডিতে নামলাম, এই যে বাসে করে আসলাম মান্ডিতে। আর এখন এখান থেকে যাবো হচ্ছে টানমার্গের উদ্দেশ্যে। এখানে হচ্ছে লোকাল ফুড।
बस के पीछे।
আচ্ছা, এই টানমার্গের বাস আছে, ওই যে কাউন্টারে যা দেখি। হ্যাঁ, টানমার্গ যাবো, টানমার্গ থেকে তারপরে শেয়ার জিপে করা হচ্ছে গুলমার্গে।
भाई साहब टर्नमार्ग जाएगा? टर्नमार्ग सर, टर्नमार्ग टर्नमार्ग कौन कहाँ से जाए?
कहाँ जाना है?
टर्नमार्ग।
आप जाओ, टवेरा गाड़ी है, सोमो गाड़ी है, इसमें जाओ।
तो बस नहीं है, एक्सक्यूज मी, तो बस नहीं है।
बस भी है ना, बस इस लाइन में लगेगी, जो इसमें टंगमर्ग लाइन होगी इसमें जाओ। बस की लाइन है, इसमें वो लिखा होगा टंगमर्ग, वो आवाज मार रहा होगा।
कौन सा बस जाएगी? गुलमार्ग।
हाँ इसी यही गाड़ी है।
gulmarg जाएगा?
डायरेक्ट गुलमार्ग जाएगी?
नहीं नहीं, टंगमर्ग चढ़ो फिर चढ़ो उधर एलपी गाड़ी में छोड़िए।
डायरेक्ट gulmarg कोई बस नहीं है?
नहीं नहीं, यहाँ गुलमर्ग में उधर ही मिलेगा गुलमर्ग बस।
टिकट प्राइस कितना है टर्नमार्ग तक?
हाँ
टिकट कितना प्राइस?
50 रुपया।
ये सब टंगमर्ग 50 रुपये, टंगमर्ग टू गुलमार्ग कितना रुपए है?
गुलमर्ग टंगमर्ग 50, गुलमर्ग मिले हो गया उधर से सोमू तक 50 रुपया।
समो।
हाँ सोमू में छोटी गाड़ी में। चलो चलो ये निकलेगा। ये टंगमर्ग है, टंगमर्ग है
সো এই বাসে করে
करना भैया। हाँ
তো এই হচ্ছে আমাদের বাসের কন্ডাক্টর। আমরা এই বাসে করে এখন যাবো হচ্ছে টানমার্গে। কতক্ষণ লাগবে ভাই টানমার্গ যেতে? কিতনা টাইম লাগেগা?
1 घंटा लगेगा।
1 ঘন্টা। তো আমরা এখন আছি মান্ডিতে, মান্ডি থেকে আমাদের এই বাসে করে যাইতেছি। 1 ঘন্টা সময় লাগবে আমাদের টানমার্গ যাইতে এখান থেকে।
মনে হয় না পাবো।
পাবি গুলমার্গে পাবি। সেকেন্ড প্লেসে গেলে টোটালি বড়, তারপর
গুলমার্গে যাই, গুলমার্গ।
এই হচ্ছে গেটওয়ে অফ গুলমার্গ। সোজা রাস্তাটা চলে গেছে একদম সরাসরি গুলমার্গে, আর ডান দিকে যে রাস্তাটা আছে এটা হচ্ছে বারামুল্লাতে গেছে, পাকিস্তানের বর্ডার আছে এদিকে।
এদিকে হাঁটতে, এদিকে হাঁটতে না, ওটা দেখা যায় না। ভাই কেমন লাগতেছে ভিউ?
সুন্দর। আচ্ছা, সো আমরা এখন যেতেছি হচ্ছে টানমার্গে। আর যে বাসে উঠছি একদম লোকাল বাস, রাস্তা মোটামুটি খালি আছে। রাস্তা খালি থাকার পরও বাসের কোনো স্পিডই নাই, একদম স্লো মোশন টানতেছে। 1 ঘন্টা আগে উঠছি বাসে, এখনো পৌঁছায়নি। মাত্র 30 কিলো রাস্তা, আসতে সময় লাগছে প্রায় 1.5 ঘন্টার মতন। এখন আরো হচ্ছে 16 কিলো আছে, এটাও তো 40-45 মিনিট মনে হয় লাগাবে যাইতে যাইতে। আর এখন বাজে হচ্ছে দুপুর 3টা বাজে। তো আজকে মনে হয় পৌঁছাতে পৌঁছাতে 5টা বাজে যাবে। তেমন একটা শর্ট মনে হয় পাওয়া যাবেও না আজকে। আজকে লাক খারাপ, এমনিতেও লেট করে বের হয়েছি সকালবেলা হোটেল থেকে, আর বাসের তো স্পিডের কথা আর কি বলবো, বেশি লেট হয়ে গেছে আজকে আমাদের। তাও দেখা যাক কি পাই।
ठीक है, रोड 2 घंटा आधा घंटा लगा। गेट से बड़ा गाड़ी
সো ফাইনালি এই 2 ঘন্টা জার্নি করার পরে আমরা এই টানমার্গ আসলাম এই লোকাল বাসে করে। আশিয়ানা অনেক টাইম লাগাই দিছে এই বাসটা, আমাদের অনেক সময় লস হয়ে গেল। আর মাত্র 2 ঘন্টা টাইম আছে সন্ধ্যা হওয়ার জন্য। সাই প্লিজ। এখন যাই দেখি এখান থেকে শেয়ার অটোতে যাওয়া লাগবে। এই শেয়ার অটো থেকে এখন টাংমার্গ থেকে আমরা যাবো হচ্ছে গুলমার্গে। 12 কিলো রাস্তা আছে। আর এখান থেকে দেখি কত চাই এখান থেকে শেয়ার জিপগুলা।
अच्छा हो जाएगा वो फुल गाड़ी ले लो।
সো এখান থেকে আমরা এখন এই জিপ গাড়িগুলো নিয়ে সরাসরি গুলমার্গ চলে যাব। আমরা এখন টানমার্গ থেকে গুলমার্গের উদ্দেশ্যে যাচ্ছি লোকাল জিপ গাড়িতে করে, যেটাকে তারা সুমো বলে। আর এই গাড়িতে 10 জন করে যাত্রী নেয়, পার পার্সন 50 রুপি করে। আর আপনি যদি রিজার্ভে যেতে চান তাহলে 500 রুপি দেওয়া লাগবে আপনাকে, fixed rate.
We are here this time. Main is tourism.
আপনারা যে পাহাড়ের চারপাশে যে গাছগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে সব দেবদারু গাছ। আমরা যেহেতু অফ সিজনে আসছি এই জন্য এখানে বরফগুলো নাই, কিন্তু আপনারা যদি একদম উইন্টার সিজনে আসেন তাহলে এই সব রাস্তাগুলো বরফে ঢাকা থাকবে। সো ফাইনালি আমরা গুলমার্গ চলে আসছি। এই হচ্ছে গুলমার্গ। আর এই যে দেখেন বরফ, এখানে বরফ পড়ে রয়েছে, এই সব হচ্ছে বরফ, এই যেগুলো সব বরফ গলা গলা গেছে। আর এই সামনে হচ্ছে বরফের পাহাড়টা, মেইন পাহাড়টা। প্রচুর ঠান্ডা এখানে, এতগুলা পরার পর আমি লিটারেলি কাঁপতেছি এই জায়গায়, হিউজ লেভেলে ঠান্ডা। এ হচ্ছে গন্ডোলা রাইড হয়ে এই পাশে বাস স্ট্যান্ড, পুলিশ স্টেশন সব এই সাইডে। সো আমরা যেহেতু গন্ডোলা রাইড করবো না, তো যাই দেখি বরফের ওইদিকে যাই। Selfie point, I love Gulmarg. So এই যাওয়া যাক। এই হচ্ছে I love Gulmarg. এখানে এত লেভেলে ঠান্ডা রে ভাই, আমি হাতটা রাখতে পারতেছি না। তো this is the Gulmarg.
এত লেভেলে ঠান্ডা এখানে, হাত পুরো জমে গেছে আমার। না এখন দেখি ওই যে ওই পাহাড়ের উপরে যেতেছি আমরা, বরফের ওখানে যা দেখি ছবি তুলতে পারি কিনা। এখানে ছবি ব্যাক সাইডে ভালো আসতেছে না। সো এখন যাবো ওই বরফের উপরে। ওই যে দূরে বরফগুলো দেখা যাচ্ছে। আপনারা জাস্ট এই ভিউটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। যদি এখন অফ সিজন চলতেছে এই জন্য বরফ নাই, তো আপনারা চিন্তা করে দেখেন না, এটা যদি সিজনাল টাইমে হইতো, চারপাশে যদি বরফটা থাকতো, তাহলে এই ভিজুয়ালটা আর কতটা সুন্দর লাগতো। এই বরফের পাহাড়টা একবার দেখেন কি সুন্দর লাগতেছে। এতদিন শুধু ভিডিওতে দেখে আসছি যে বরফের পাহাড়, তো আজকে ফাইনালি বাস্তবে দেখতে পারলাম। মানে মাইন্ড ব্লোয়িং একদম, আমি এক্সপ্রেস করতে পারবো না এটা কতটা সুন্দর লাগতেছে পাহাড়টা, জাস্ট অ্যামেজিং। সো ঠান্ডায় আমি তো জমে যেতে লিটারালি। এই যে Kashmir এর বরফ, এখন তো সামনে বিছানার উপরে একদম পাহাড়ে যেতাম, জাস্ট তখন লেট হয়ে গেছে, এই জন্য হাত পুরো জ্বলতেছে বরফে। এই যে দেখেন কত বরফ, এই যে একদম শুকনা বরফ হয়ে রয়েছে। ফাইনালি Kashmir এর বরফ, কি ঠান্ডা, হাতটা চলে যেতেছে আমার। জোরে থাকেন, বেশি বেশি করে নিয়ে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 অ্যাকশন।
সেই ঠান্ডা বরফ।
ছবি লই নাই, ভিডিও লইছি কিন্তু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আবার দে।
গলা গলায় পড়ছে রে, গলায় পড়ছে রে,
টুপি লাগালে না
তাড়াতাড়ি খোল।
আস্তে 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 পড়িস না, পরে কিন্তু দাগ থাকবো না।
এই একটা গ্লোভস দেন।
সো এই হচ্ছে Kashmir এর বরফ, প্রচুর ঠান্ডা এখানে, ঠান্ডা লেগে গেছে আমার এসে। আর এই বরফগুলো একদম ঠান্ডা, এই যে বরফ, ঠান্ডা, থাকা যেতেছে না, নাক টাক সব লাল হয়ে গেছে ঠান্ডাতে। সো আজকে আমরা অনেক লেট করছি, নাহলে আরো এনজয় করা যেত।
কাপ কি ভিজে দিতেছে নাকি ভাই? দেখেন এটা কিন্তু আবার হাতে দিয়ে দেবে।
সো আমরা এখন যেতেছি, আর
ওই এটা ওই গ্লাসটা দেওয়া রে।
সো এখান থেকে আমরা এখন যাবো নিচে যাই, আমাদের এখন আবার Srinagar এ গাড়ি খুঁজতে হবে। তো প্রচুর ঠান্ডা এখানে, আর গুলমার্গে এখানে বরফটা আহামরি নাই, অল্প একটু বরফ এখানে জাস্ট। আমি আগে আসতে পারতাম তাহলে যে পাহাড়টা ছিল বড় পাহাড়, ওইখানে যাইতাম। আর তো গন্ডোলা রাইডের শেষ, টাইম শেষ, আর আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে আজকে। সো আমরা 5:30টার দিকে আসছি, যদি আমরা আজকে হোটেল থেকে বেরোতে লেট করছিলাম, আগে আসলে হয়তো পুরো সবগুলো রাইড ঘুরতে পারতাম। সো এখানে হচ্ছে Gulmarg gondola, Maharani temple, Maharaja palace golf club, এগুলো আমার কিছু না, এখানে মেইন হচ্ছে গন্ডোলাটাই। সো আজকের জন্য এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।